আসসালামু আলাইকুম। বিশ্বের অন্যতম ক্ষমতাধর বা শক্তিশালী দেশ আমেরিকা। সেই আমেরিকাও একদিন যুদ্ধ করে বা অনেক কষ্ট করে তারা তাদের স্বাধীনতা অর্জন করেছিল। সেই স্বাধীনতা অর্জনের ইতিহাস ওরা খুব সুন্দরভাবে ধারণ করে রেখেছে। আমরা আজ এমনই একটা জায়গায় যাচ্ছি যেখানে যুদ্ধের সূচনা হয়েছিল। এটা হচ্ছে সারাটোগা ন্যাশনাল হিস্টোরিক্যাল পার্ক। ওরা এই জায়গাটায় খুব সুন্দর পার্ক বানিয়ে রেখেছে এবং সেখানে দশটা পয়েন্ট, দশটা ভাগে বিভক্ত করে এই জায়গায় যে যুদ্ধের ইতিহাস, কিভাবে যুদ্ধটা শুরু হয়েছিল, কিভাবে ওরা জয়ী হয়েছে এবং এর ইম্প্যাক্টটা কি, সেটা খুব সুন্দরভাবে তুলে ধরেছে। সেটাই তুলে ধরবো এই ভিডিওতে। আশা করি আমেরিকার যে ইনিশিয়াল যুদ্ধের ইতিহাস আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে অর্থাৎ সতেরোশো সাতাত্তর সালে কিভাবে শুরু হয়েছিল এর একটা আইডিয়া পাবেন।
ওরা এরকম সুন্দর হাঁটার রাস্তা বানিয়ে রেখেছে। সো লোকজন এই জায়গাগুলোতে আসে এবং তারা কেন যুদ্ধ করেছিল সেই ইনফরমেশনগুলো তারা জানতে পারে। যেমন প্রথম আমরা যে স্টেশনে আসলাম সেটা হচ্ছে ওয়ার is coming, তারপর why fight here, অর্থাৎ এই জায়গাটায় কেন যুদ্ধ হয়েছিল, কি কারণে তারা একজন আরেকজনের সাথে যুদ্ধ করেছে, এই ইনফরমেশনগুলো দেয়া। আমেরিকা একবার কানাডা দখল করতে চেয়েছিল, আর তাদের কানাডা দখল কিন্তু তারা করতে পারেনি, পরাজয় হয়েছিল। এই জায়গাটায় সেই বর্ণনাটা দিয়েছে যে তারপর ব্রিটিশরা কি করেছে। এরকমভাবে বসার জায়গাও এই জায়গাটায় রয়েছে। তারপর ছবির মাধ্যমে তাদের যে যুদ্ধের আগের ঘটনা, অর্থাৎ সেভেন্টিন সেভেন্টি সেভেনের আগে কি হয়েছিল এই জিনিসগুলা। ওরা ইতিহাসটাকে খুব সুন্দর করে উপস্থাপন করেছে। এটা একটা ন্যাশনাল পার্ক। এই ন্যাশনাল পার্কে লোকজন আসবে, তারপর হেঁটে হেঁটে তারা এই জায়গাগুলো দেখবে। দেখুন যে এখানে এটা হচ্ছে আলবেনি, নিউ ইয়র্কের, তারপর অপর পাশে হচ্ছে কানাডা। আমেরিকার যে মিশন, অর্থাৎ তাদের মিশন ছিল কিভাবে স্বাধীনতা অর্জন করা যায়, সেই স্বাধীনতা অর্জন টা কেন্দ্র করে তাদের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের জিনিসগুলা খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। একদিকে আমরা ইতিহাস যেমন জানতে পারি, অন্যদিকে হচ্ছে লোকজন এই জায়গাগুলোতে বেড়াতে আসে, এই ন্যাচারাল এনভায়রনমেন্টটা দেখতে আসে। আর এই জায়গাটায় হেডফোন পাওয়া যায়, আপনি হেডফোনটা কানে লাগিয়ে আপনি হাঁটবেন, এই জায়গাগুলোতে আসবেন এবং অন্যদিকে ইনফরমেশনগুলো আপনি শুনতে থাকবেন। খুব সুন্দর আয়োজন।
কলম্বাসের বিজয়ের পর যদিও এরা ইউরোপ থেকে এসেছে, কিন্তু একসময় তারা ব্রিটিশদের কর্তৃত্ব মানতে চায়নি, অর্থাৎ তারাও চেয়েছে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করতে। আর এই সূচনা লগ্নের ইতিহাসটা রয়েছে এই জায়গাটায়। এই জায়গাটায় ফার্ম ছিল, লোকজনের বসবাস ছিল এবং এখানেই যে যুদ্ধটা হয়েছে ব্রিটিশদের বিরুদ্ধে তার নানা কিছু এই জায়গাটায় রয়েছে।
আমরা এখন সেকেন্ড স্টেশনে আসছি। এই জায়গাটায় দেখুন ইনফরমেশনগুলো দেয়া, একটা মনুমেন্ট বানানো আছে, সেটা হচ্ছে the noble son of Poland, অর্থাৎ একজন জেনারেল তার সন্তানের স্মরণে এই মনুমেন্টটা বানানো। তারপর এই দিকে হচ্ছে যে ইনফরমেশনগুলো দেয়া, আবার হেঁটে হেঁটে সেই ইনফরমেশনগুলো জানতে হবে, পড়তে হবে যে আমেরিকার ডিফেন্সটা কেমন ছিল। এখানে একটা ফার্ম হাউস আছে, মূলত এই ফার্ম হাউসটা দেখার জন্য লোকজন এই জায়গাটায় আসে। আর এটা হচ্ছে সেই রাস্তা, আর এখানে হচ্ছে এই ফার্ম হাউস।
আমেরিকায় যেহেতু প্রচুর জায়গা, আমি যখন আপনাদেরকে ফার্ম হাউস বা এরকম গ্রামীণ এনভায়রনমেন্ট দেখাই, আপনারা অবশ্যই দেখেছেন যে বাড়ির আশেপাশে অনেক জায়গা, সেখানে তারা চাষ করে বা সেখানে তাদের গবাদি পশু থাকে, অর্থাৎ তারা এখানে বসবাস করে বিশাল জায়গা নিয়ে। তো আজ থেকে আড়াইশো বছর আগে যখন মানুষ আরও কম ছিল, এই ফার্ম হাউসগুলোর সামনে কিন্তু অনেক জায়গা ছিল। আর এই জায়গাটাই হচ্ছে তাদের, আমরা অনেক সময় যেটা করি যে যুদ্ধ পরবর্তী লোকজনের সাক্ষ্য নেই যে যুদ্ধটা তারা দেখেছে, তারা কিন্তু এখানে উইটনেস ছিল যারা এই জায়গাটায় বসবাস ছিল। সো এরকমই উইটনেস তারা এই জায়গাটায় দেখেছে। আপনারা চিন্তা করুন যে আপনার এরকম, আপনি যেই বাড়িতে বসবাস করছেন তার সামনে এরকম যুদ্ধ হচ্ছে, একদিকে হচ্ছে আমেরিকান সোলজার, অন্যদিকে হচ্ছে ব্রিটিশ সোলজার, তারা মুখোমুখি। আর এই যুদ্ধের কাহিনীটা হচ্ছে প্রথমবার আমেরিকানরা পরাজিত হলেও পরবর্তী যুদ্ধে কিন্তু আমেরিকানরা বিজয়ী হয়। আর এই যে তারা বিজয়ী হয়, এটা তাদের মধ্যে একটা শক্তি এনে দেয় বা তাদের মধ্যে একটা সাহস এনে দেয়, না আমরা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে পারবো এবং আমরা এটা জিততে পারবো বা আমরা স্বাধীনতা অর্জন করতে পারবো। সো এরকমভাবে কিন্তু তারা শক্তি অর্জন করে। এর ফার্ম হাউসটারই একটা ডেমো বা ফার্ম হাউসটা তখন কেমন ছিল তারই কিন্তু দেখুন একটা ফার্ম হাউস এখানে বানিয়েছে বা ওরা স্যাম্পলটা দিয়েছে যে এরকম ফার্ম হাউস ছিল। আমেরিকার বাড়িগুলো আপনারা অবশ্যই দেখেছেন, যেহেতু তুষারপাত হয় বাড়িগুলা কিন্তু খুব সুন্দর ছাদ করে করতে হয় যেন বরফগুলা জমে না থাকে, আর হিটিং সিস্টেম থাকে। ওরা আগের দিনেও কিন্তু এরকম বাড়িতে খুব ওরা ওয়ার্ম করে রাখতে হতো, যেহেতু শীতকালে প্রচুর ঠান্ডা পড়ে আর এই ধোঁয়াটা এই দিক দিয়ে বের হয়ে যায়। আর বাড়ির মধ্যে ওরা খুব সুন্দর লাইট আনার জন্য জানালা ব্যবহার করে। আর ওই সময় তার বাড়িটা কেমন ছিল এই জানালা দিয়ে দেখার ব্যবস্থাটা ওরা রেখেছে যে বাড়ির ভিতরটা কীরকম ছিল। যাই হোক, এই ফার্ম ফার্মের সামনে যেহেতু যুদ্ধটা হয়, এটা হচ্ছে এই জায়গাটার উইটনেস, তারা এই জায়গাটা এরকমভাবে রেখেছে। কারণ যুদ্ধের পরবর্তী অনেক সময় যারা ইতিহাস লিখেছে, তো তাদের চোখের সামনে যেহেতু ঘটনাটা ঘটেছে এই ফার্ম হাউসের সামনেই, ফার্ম হাউসটাকেও তারা এখন এই যে বর্ণনা বা দশটা পয়েন্টে যে ভাগ করেছে, এই ফার্ম হাউসটাকে তারা দুই নাম্বার পয়েন্টে রেখেছে।
আমাদের যেমন একটা গান আছে যে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, আমেরিকাও কিন্তু এরকম অনেক কষ্ট করে ওরা স্বাধীনতা অর্জন করেছে এবং তাদের নায়ক ছিল georgewashington, সেই কিন্তু আমেরিকার প্রথম প্রেসিডেন্ট হয়।
এই জায়গায় ওরা যে ইনফরমেশনটা দিয়েছে সেটা হচ্ছে যে সেকেন্ড ব্যাটল, অর্থাৎ সেকেন্ড ব্যাটলটা যে কিভাবে শুরু হয়েছিল সেই যে ইনফরমেশনগুলো দেয়া। তারপর দেখুন একদম ব্যাটলটা কত তারিখে হয়েছিল, October seven seventeen seventy seven, এর একটা মনুমেন্ট এই জায়গাটায়। তারপর তখনকার সময়ের যে ট্যাঙ্ক, এখন যে আমরা বিশাল বিশাল ট্যাঙ্ক দেখি তখন তো এরকম ছিল না, সেই সময়ের ট্যাঙ্কগুলা কেমন ছিল সেটা এই জায়গাটায় রাখা। অর্থাৎ একদিকে যেমন ইনফরমেশনগুলো দেয়া, অন্যদিকে ওই সময়ের তারা কি কি জিনিস দিয়ে তারা যুদ্ধ করেছে সেই জিনিসগুলা দেয়া। কারণ সময়ের সাথে সাথে কিন্তু যুদ্ধে ব্যবহৃত যে অস্ত্রগুলা সেটারও কিন্তু পরিবর্তন হয়েছে। এখনকার যুগে ওরা যেরকমভাবে যুদ্ধ করে তখনকার যুদ্ধটা এরকম ছিল না। তাই ওই সময়ের যুদ্ধের ইনফরমেশান বর্তমান প্রজন্মের কাছে তারা তুলে ধরার জন্য সুন্দর ন্যাশনাল পার্কে তারা এই ইনফরমেশানগুলো দিয়ে ওই সময়ের ছবি দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তারপর উপস্থাপন করেছে। একটা যুদ্ধের বর্ণনাটা তারা দশটা ভাগে বিভক্ত করে তারপর এরকম দশটা লোকেশান করে সেই লোকেশানগুলোতে ওই সময়ের ছবি দিয়ে এই যে একটা সাজিয়ে সুন্দরভাবে উপস্থাপন করেছে, সেটা দেখার জন্য আমেরিকার নানা স্টেট থেকে অনেকেই ছুটির দিনে তাদের বাচ্চাদেরকে নিয়ে এই জায়গাগুলোতে আসে। ইতিহাসটা দেখুন কত সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে যে আমেরিকানরা কোন জায়গায় ছিল আর ব্রিটিশরা কোন জায়গায় ছিল। এখানে যেই ডটগুলা দেয়া এটা হচ্ছে আমেরিকানদের, তারপর দেখুন যেগুলো হচ্ছে স্কোয়ার সেগুলো হচ্ছে ব্রিটিশ। অর্থাৎ ব্রিটিশরা কিভাবে দাঁড়িয়েছিল, আমেরিকানরা কিভাবে ছিল, কিভাবে তারা অ্যাকশনটা নিয়েছে এবং কয়টার সময় তারা অ্যাকশনে গেছে। October seven seventeen seventy seven চারটার সময়ের যেই সিচুয়েশান সেটা।
খুব সুন্দর, খুব সুন্দরভাবে বর্ণনা। মানুষ দেখুন এই জায়গাটা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হাঁটা রাস্তা যেমন রয়েছে, গাড়ি, তারপর গাড়ি দিয়ে ঘুরে ঘুরে এই জিনিসগুলো দেখার ব্যবস্থাও তারা তৈরি করেছে। আমরা এখন ষষ্ঠ স্টেশনে আসছি। এখানে একটা যুদ্ধের বর্ণনা দেয়া আছে, সেই যুদ্ধে ব্রিটিশরা জয়ী হয়েছিল, আর সেটা হচ্ছে First Battle of Saratoga fought on Freeman Farm. So ওই সময়ের ফার্মটা কেমন ছিল সেটা ওরা এই জায়গাটায় তৈরি করেছে। আর এটা দেখার জন্যই দেখুন অনেকেই যাচ্ছে। আর যেহেতু এটা মাইলের পর মাইল একটা রাস্তা, অর্থাৎ প্রায় দশ মাইলের মতো জায়গা, আমাদের এক দেড় মাইল পর পর এরকমভাবে দাঁড়াতে হচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে এই ইনফরমেশনগুলো আমরা দেখছি। পৃথিবীর সব জায়গায় যারা মাইনরিটি তাদের অনেক সংগ্রাম করতে হয়। এখানে এই ইনফরমেশনটাই দেয়া, দেখুন, the cost of being in the minority. আপনার মাইনরিটি যদি হন তাহলে অনেক সংগ্রাম করে কিন্তু টিকে থাকতে হয়। আবার এই জায়গাটায় আরেকটা ট্যাঙ্ক রাখা, ওই সময়কার ছবি। আর এই ব্যাটলটা হয়েছিল September nineteen seventeen seventeen seven, ওই ইনফরমেশনগুলো এখানে দেয়া। তারপর দেখুন বিশাল ফাঁকা জায়গা। আমেরিকায় যেহেতু প্রচুর জায়গা, তাই ন্যাশনাল পার্কগুলোতে এরকম অনেক জায়গা নিয়ে পার্কগুলো গড়ে ওঠে। সো এই যে এই জায়গাটার যে যুদ্ধ, যুদ্ধটা হচ্ছে যে অর্থাৎ প্রথম দিকের যুদ্ধ, এবং এই যুদ্ধ মূলত প্রথম দিকে যেটা হচ্ছিল যে ব্রিটিশরা উইন করতেছিল, জয় করতেছিল, তারপর ফাইনালি আমেরিকানরা জিতে যায়, এবং এটাই হচ্ছে টার্নিং পয়েন্ট ওদের স্বাধীনতার। বর্তমানে দেখুন এই জায়গায় কোনো বসবাস বা কোনো কিছু নেই, তখন এখানেও একটা ফার্ম ছিল। আর এই জায়গা জুড়ে যেহেতু তাদের যুদ্ধটা হয়েছিল, সেই যুদ্ধের ইনফরমেশনগুলো খুব সুন্দরভাবে তারা তুলে ধরেছে। আমি এই ভদ্রমহিলার সাথে কথা বলছিলাম যে উনি এই জায়গাটা ওনার নাতনিকে নিয়ে দেখার জন্য আসছেন।
আমি আপনাদের একটার পর একটা পয়েন্ট দেখাচ্ছি, আর পয়েন্টের যে ওরা বর্ণনা একটু বলার চেষ্টা করছি, কিন্তু একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্ট অনেক দূরে, যেহেতু বিশাল বড় পার্ক, আমাদের কিন্তু ড্রাইভ করে করে ওই জায়গাগুলোতে থামতে হচ্ছে। আমেরিকানরা অনেকেই এই জায়গাটায় আসে, তারা সাইক্লিং করে বা তারা হাইকিং করে কিন্তু একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যায়। এক হচ্ছে আপনার ইতিহাস জানা, অন্যদিকে যেহেতু ওরা হাইকিং পছন্দ করে বা সাইক্লিং পছন্দ করে, তারা কিন্তু ঘুরে ঘুরে এই জায়গাগুলোতে দেখে। আর গাড়ি করে ড্রাইভ করার ব্যবস্থা বা গাড়ি পার্ক করে এই জায়গাগুলো দেখার ব্যবস্থাও কিন্তু রয়েছে। আর যেহেতু এটা অনেক বড়, প্রায় দশ মাইলের মতো রাস্তা, সো বুঝতেই পারছেন যে বিশাল বড় একটা পার্ক। আমরা কিন্তু গাড়িতে করে করেই একটা স্পট থেকে আরেকটা স্পটে যাচ্ছি, যদিও অনেক সংক্ষিপ্ত করে জাস্ট স্পটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এখন যে স্পটে আসছি এটা হচ্ছে যে ভিক্টোরি, অর্থাৎ তাদের যে জয়ের সূচনা লগ্নে তারা যে জয়ী হয়েছে তার বর্ণনা এবং জয়ী হওয়াটা কেন দরকার ছিল সেই জিনিসগুলো তারা এই লাস্ট যে পয়েন্ট, সেই পয়েন্টে তারা খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে। আর এর দূরেই হচ্ছে হাডসন রিভার।
আমরা দশটা স্টেশনের মধ্যে এখন নয় নাম্বার স্টেশনের এই জায়গাটায় আসছি। খুব সুন্দর লোকেশন, পাশেই হচ্ছে হাডসন রিভার, যে হাডসন রিভারের তীরে ম্যানহাটন গড়ে উঠেছে সেটা। আর এখন দুই হাজার চব্বিশ সাল, আর সতেরোশো সাতাত্তর সালে এই জায়গাটায় যুদ্ধ হয়েছিল, অর্থাৎ আমেরিকার মুক্তিযুদ্ধের যে সূচনা, আমেরিকার স্বাধীনতার সূচনা এখানে হয়েছিল। এই লোকেশনগুলাকে ওরা ভিন্ন ভিন্ন স্পট করে, স্টেশন করে খুব সুন্দর করে ইনফরমেশন দিয়ে মানুষের সামনে উপস্থাপন করেছে, যেন পরবর্তী প্রজন্ম তাদের যুদ্ধের ইতিহাস বা স্বাধীনতার ইতিহাস জানতে পারে। আমরা ঘুরে ঘুরে এখন এই নয় নম্বর স্পটে আসছি। একদিকে হচ্ছে ইতিহাস জানা, অন্যদিকে হচ্ছে এই যে পাহাড়ি সুন্দর লোকেশন, নিচে হাডসন রিভার, সেটা দেখা, সব মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি। ওই যে দূরে যে ফার্মটা দেখতে পাচ্ছেন, আমরা এই রাস্তা দিয়ে কিন্তু আসছি। রাস্তাটা ঘুরে ঘুরে তারপর এখন আবার আমরা যেখান দিয়ে প্রবেশ করেছিলাম সেই জায়গাটায় চলে যাব।
নিউ ইয়র্কে যেহেতু পোর্ট ছিল, তাই নিউ ইয়র্কের মাধ্যমেই কিন্তু ইউরোপিয়ানরা এই জায়গাটায় আসতো। আপনারা জানেন যে অনেক মানুষ কিন্তু এই জায়গাটায় এসেছে নিউ ইয়র্কের পোর্টের মাধ্যমে। সেখানে হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি। আর আলবেনি যেহেতু নিউ ইয়র্কের রাজধানী, নিউ ইয়র্ককে তারা কন্ট্রোল করতো এই আলবেনি থেকে, তাই হাডসন রিভারের মাধ্যমে কিন্তু এই জায়গাটায় আসার একটা রাস্তা। আর এই রাস্তাটাই কিন্তু ব্লক করতে চেয়েছে আমেরিকান সৈন্যরা, যেন ব্রিটিশ সৈন্যরা কোনোভাবে আলবেনিতে যেতে না পারে। এবং তারা যেহেতু এই জায়গাটায় সম্ভব করতে পেরেছে, তাদেরকে আটকাতে পেরেছে, তারা জয়ী হয়েছে। এবং এই জয়টাই কিন্তু তাদের সাহস জুগিয়েছে যে স্বাধীন করা সম্ভব। এবং পরবর্তীতে কিন্তু আমেরিকা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে, আপনারা জানেন যে ফ্রান্স তাদেরকে সহায়তা করেছে। আজকে যে আমরা এত বড় আমেরিকা দেখি, স্বাধীনতার পরেও কিন্তু তাদের মধ্যে গৃহযুদ্ধ হয়েছে, অনেকে আলাদা হতে চেয়েছে, কিন্তু আবার তারা ইউনাইটেড। কারণ আপনি যত সম্মিলিত শক্তি কিন্তু সবসময় জয়ী হয়। তারা অনেক সময় ভাগ হতে চেয়েছে, কিন্তু আমেরিকা কিন্তু আলটিমেটলি ভাগ হতে দেয়নি। আমেরিকা যে পঞ্চাশটা স্টেটের সমন্বয়ে বিশাল একটা দেশ, সেই দেশ বিশ্বের অন্যতম শক্তিধর দেশে পরবর্তীতে পরিণত হয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।